আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুটকি মাছ পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুব কম আছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা লইট্টা শুটকির ভুনা রেসিপি। এই শুটকি ভুনাটা আমি করেছি বেগুন, আলু আর সিম দিয়ে। তো রেসিপিটি দেখতেই থাকুন। এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের একটা বেগুন কেটে, আর নিয়েছি আট দশটার মতো সিম, আর নিয়েছি দুইটা আলু কেটে এইভাবে, আর নিয়েছি আট দশটার মতো লইট্টা শুটকি ভালো করে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে, একটা রসুন কুচি করে, চার পাঁচটার মতো কাঁচামরিচ এভাবে কুচি করে, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। তো চুলায় একটা তাওয়া বসিয়ে শুটকিগুলোকে ভালো করে টেলে নিচ্ছি। যে কোনো শুটকি রান্না করার সময় এভাবে টেলে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। শুটকিগুলো এভাবে টালতে টালতে যখন শুটকির গা থেকে একটু ধোয়া উঠবে, শুটকিগুলো একটু পোড়া পোড়া হবে, তখনই শুটকিগুলো নামিয়ে নিতে হবে। আমার শুটকিগুলো টালা হয়ে গেছে। এখন গরম অবস্থাতে একটা বাটিতে শুটকিগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। লইট্টা শুটকিতে অনেক ময়লা থাকে, গরম গরম এভাবে ভিজিয়ে রাখলে ময়লাটা উঠে যায়। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ লবণ দিয়ে মশলাটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি, একটু নেড়েচেড়ে ঢেকে দিলাম। পানিটা পানিটা ফুটে উঠলে এখন দিয়ে দিব ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো। আমি কিন্তু লইট্টা শুটকিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লইট্টা শুটকিটা প্রায় কষানো হয়ে গেছে, তো মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। এখন দিলাম সবজিগুলো। সবজিগুলো ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম একটু পানি। যে কোনো শুটকির তরকারিতে পানির পরিমাণটা একটু কম দিলেই খেতে বেশি ভালো লাগে। আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ধনিয়া পাতা কুচিগুলো। আমার শুটকি রান্না করাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার শুটকি রান্নাটা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।